Competing in this yoga championship from today till
নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। বাঁকুড়া জেলার কোতুলপুরের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের ছেলে সাত্ত্বিক ভট্টাচার্য স্বর্ণপদক জিতে সেরার সেরা হয়ে কোতুলপুরের মুখ উজ্জ্বল করলো। কেরালার তিরুবনন্তপুরমে যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া আয়োজিত 49তম সিনিয়র ন্যাশনাল যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে সারা দেশের 26টি রাজ্য অংশগ্রহণ করেছিল। পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধিত্ব করেছিল আমাদের কোতুলপুরের প্রতিভা সাত্ত্বিক ভট্টাচার্য। সাত্ত্বিকের প্রতিযোগিতায় সব রাজ্যের প্রতিযোগীদের থেকে সব থেকে বেশি নম্বর পেয়ে যোগাতে সেরা সেরা হয়ে স্বর্ণপদক অর্জন করে। প্রশাসন, সমাজসেবী বা স্বেচ্ছাসেবী সংগঠন এবং সহৃদয় ব্যক্তিদের কাছে কোতুলপুর নিউজের কাতরভাবে অনুরোধ, নিম্ন দরিদ্র পরিবারের উজ্জ্বল প্রতিভা সাত্ত্বিকের পাশে থাকার জন্য। ও যাতে ভবিষ্যতে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে অলিম্পিকের মতো আন্তর্জাতিক স্পোর্টসে স্বর্ণপদক জয়লাভ করতে সক্ষম হয়। আমরা কথা বলবো সাত্ত্বিকের সাথে ও তার সাফল্যের কাহিনী আমরা শোনাবো।
নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ আমরা আছি কোতুলপুরে। কোতুলপুরেরই ছেলে সাত্ত্বিক ভট্টাচার্য, যে আমাদের কোতুলপুরের গর্ব শুধু না, বাঁকুড়া ডিস্ট্রিক্টের গর্ব। কারণ কি, আমরা দেখতে পাচ্ছি যোগা ফেডারেশন অফ ইন্ডিয়ার চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে প্রায় 26টা রাজ্যের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। ও ওখানে সব থেকে বেশি নাম্বার পেয়ে গোল্ড মেডেল পেয়েছে। হয়েছে বলবো তো আমরা সাত্ত্বিকের কাছে কিছু প্রশ্ন করব, আপনাদের শোনাবো সাত্ত্বিকের এই যে গোল্ড মেডেল পাওয়ার গল্প, কিভাবে কোথা থেকে উঠে এসেছে, কোন মানে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, সমস্ত কিছু আপনাদের শোনাবো। তো নমস্কার সাত্ত্বিক।
হ্যাঁ, নমস্কার।
তো যোগা যে ফেডারেশন অফ ইন্ডিয়া যেটা অনুষ্ঠিত হয়েছিল সম্ভবত কেরালাতে, তাই তো? কেরালা কোথায় অনুষ্ঠিত হয়েছিল যদি একটু বলো।
হ্যাঁ, কেরলে গত 13 থেকে 16ই ফেব্রুয়ারি কেরলে তিরুবনন্তপুরমে পিরাপ্পানকোট শহরে এটি অনুষ্ঠিত হয়েছিল।
আচ্ছা, মোট কতগুলো রাজ্যের কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
এখানে সারা ভারতবর্ষের মধ্যে 26টি রাজ্য থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিল। টোটাল গ্রুপ মিলিয়ে টোটাল 550 জন ছাত্রছাত্রী এখানে পার্টিসিপেট করেছিল।
আচ্ছা, তার মধ্যে তুমি মানে সবার মধ্যে চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স হলে সেই গল্পটা যদি একটু শোনাও আমাদের কোতুলপুর নিউজের দর্শকদেরকে।
হ্যাঁ, সেই কথাটা বলতে যে এখানে মানে আমি সর্বপ্রথম এই যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া যে সংস্থা তরফ থেকে আয়োজক রাজ্য কেরালাতে যে অনুষ্ঠিত হয়েছিল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, আমি এর আগেও এই যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া তরফ থেকে আমি বহুবার ডিস্ট্রিক্ট এবং স্টেট মিট করেছি, কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমি মানে সেখানে সুযোগ পেয়েছিলাম, কিন্তু সেখানে প্রতিনিধিত্ব করিনি, মানে ওয়েস্ট বেঙ্গলের হয়ে, বাংলার হয়ে, পশ্চিমবঙ্গের হয়ে। তার একটা মাত্র কারণ, সেটা হলো আর্থিক সমস্যা। কারণ একটা ন্যাশনাল পার্টিসিপেট করা মানে সেখানে একটা প্রচুর টাকা একটা মানে ইয়ে থাকে, সেই টাকাটা তখন আমার কাছে থাকেনি বলে আমি সেই জায়গাতে পৌঁছাতে পারিনি। কিন্তু আমার এটা বহুদিনের স্বপ্ন ছিল যে আমি এই যোগা, আমি তো অনেক ন্যাশনাল খেলেছি বা ইন্টারন্যাশনাল খেলেছি, খেলো ইন্ডিয়া, অলিম্পিয়াড খেলেছি, স্কুল ন্যাশনাল খেলেছি, কিন্তু যে এই যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া তরফ থেকে আমি একটা ন্যাশনাল গেমস খেলবো, সেই কারণে আমি এবছর মানে খুবই আগ্রহের সাথে আরও বিভিন্ন স্যারেদের যে আমাকে যে সহযোগিতা করেছেন তাদের অনুপ্রেরণা, ঘরের মা বাবা ঠাকুমা দাদু এদের অনুপ্রেরণাতে আমি আজকে এই যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া তরফ থেকে জাতীয় স্তর 49তম সিনিয়র ন্যাশনাল যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপেতে আমি কেরলে যেটা অনুষ্ঠিত হয়ে গেল সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম পশ্চিমবঙ্গের হয়ে। সেখানে 26টি রাজ্য অনুষ্ঠিত, সেখানে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে আমি 18 থেকে 21 বছর বয়স মানে বালক বিভাগে আমি সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অর্জন করি, গোল্ড মেডেল অর্জন করেছি। এখানে এমনকি সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা স্টেটকে টপকিয়ে সমস্ত ছাত্র এবং ছাত্রীদিকে হারিয়ে আমি সব থেকে হাইয়েস্ট নাম্বার পেয়ে সব থেকে টপ স্কোরিং করে আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়ন্সের পুরস্কারও আমি ছিনিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন্স হলে গোল্ড মেডেল পেলে, একদম শুরুর দিকের যে গল্পটা, মানে কাদের অনুপ্রেরণা সব থেকে বেশি, কারা সাহায্য করেছে তোমাকে এই জায়গাটা পৌঁছাতে সব থেকে বেশি, কারা মানে কে সাহায্য করেছে?
আচ্ছা, সত্যি বলতে আমার যে এই যোগা মানে যোগার জগতে আসা, সেটা হচ্ছে তার একমাত্র মূল কাণ্ডারি বা উপস্থাপনা বলতে গেলে একমাত্র আমার বাবা, এমনকি আমার ঠাকুমা। কারণ আমার বাবা গত 2022 সালে 13ই জুলাই মারা গিয়েছেন, গত হয়েছেন। তার যে প্রচুর পরিমাণে আমাকে যে এই একটা এই যোগার জগতে মানে কিছু একটা নতুন খেলার জগতে নিয়ে আসবে, মানে এত চারিদিকে খেলা হচ্ছে কিন্তু একটা নতুন কিছু একটা জগতে আমাকে নিয়ে আসবে, আমাকে প্রতিষ্ঠিত করবে, সেই ভাবনা তার মনে জাগ্রত হয়। এবং তখন থেকেই আমার মানে আমার তখন প্রায় আমার বয়স ছিল 3 বছর থেকে কোতুলপুর 11 বুলেটস ক্লাবে আমাকে এই যোগাতে প্রশিক্ষণ নিতে বাবা আমাকে ভর্তি করেছিলেন। তখন যিনি আমার মানে গুরু, যিনি প্রশিক্ষক বা তখন সেই সময়কালীন যে প্রশিক্ষক বা প্রশিক্ষক যিনি ছিলেন তার হাতে আমাকে তুলে দেন যে এই মানে যোগাতে যাতে আমি কিছু উন্নতি করতে পারি, বড় জায়গাতে পৌঁছাতে পারি জন্য।
ওনাদের নামটা যদি নেওয়া যায়।
হ্যাঁ, নাম নেওয়া বলতে দেখুন, তখন যিনি প্রশিক্ষক ছিলেন সর্বপ্রথম যোগা মানে কোতুলপুর 11 বুলেটস ক্লাবে আমি যার হাতে আমাকে তুলে দিয়েছিলেন আমার বাবা, তার নাম হচ্ছে যিনি আমার গুরু উদয় ব্যানার্জি, কোতুলপুরেই তার বাড়ি, উদয় ব্যানার্জি, তার হাতে আমাকে তুলে দিয়েছিলেন। এছাড়াও দেখুন, শিক্ষক তো এখন একটা ক্লাবে তো নিশ্চয়ই একটা শিক্ষক হয় না, আরো বিভিন্ন শিক্ষক বা শিক্ষিকা আমার তখন ছিলেন, এখনো আছেন, এখনো আছেন, তখনও ছিলেন। এভাবে আমার ক্রমগতিতে আমার মানে প্রশিক্ষণ চলতে এসেছে। আর বিশেষ করে মূল কাণ্ডারি হচ্ছে আমার ঠাকুমা, যিনি আমাকে মানে তার সর্বস্বটুকু দিয়ে আমাকে তিনি এই জগতে নিয়ে এসেছেন যে আমি এই যোগাতে আমি একটা যোগাসনে খুব বড় জায়গাতে আমি পৌঁছাতে পারবো বা আস্তে আস্তে আমি একটা কিছু উন্নতি করবো, একটা নিজেকে প্রতিষ্ঠিত হতে পারবো সমাজের মধ্যে এই যোগার জগতে নিয়ে। সেই কারণে সমস্ত বাবা ভর্তি করার পর সেখানে আমাকে আস্তে আস্তে ডিস্ট্রিক্ট থেকে স্টেট সমস্ত জায়গাতে, বেঙ্গলে প্রায় বেশিরভাগই জায়গাতেই আমার ঠাকুমা আমাকে সাথে করে নিয়ে গেছেন। সেখানে মানে তা যতই তা মানে একটু বয়স হলেও তিনি আমার সাথে করে নিয়ে গেছেন যে তিনি খেলাবেন এই জগতে।
আচ্ছা, শুরুতেই শুনলাম আর্থিক পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ।
তো তোমার বাবা কি করেন বা মা, মানে আর্থিক উপার্জন কি আছে?
হ্যাঁ, উপার্জন বলতে দেখুন, আপনাদেরকে আগেই বললাম যে গত 13ই জুলাই 2022 সালে আমার বাবা মারা গিয়েছেন। তো আমার পরিবারের আমার বাবা ছিলেন পুরোহিত, অর্থাৎ আমাদের পরিবারে বাবার যে পৌরোহিত্য ছাড়া আর কোনো আয়ের উৎস আর কিছু নেই, তখনও ছিল না বা এখনও কিছু নেই। এখন বাবা মারা যাওয়ার পর একদমই সমস্ত দিক থেকে আয়ের উৎস বন্ধ হয়ে গিয়েছে, মানে সংসারে আর্থিক অনটন একদম প্রচুর প্রচুর পরিমাণে, মানে নুন আনতে পান্তা ফুরিয়ে এরকম বলতে গেলে যে মানে দিন মানে আমাদের যে একটা কোনো যে সোর্স অফ ইনকাম সেই আমাদের সংসারে তেমন কিছু নেই। শুধুমাত্র যেটুকু আমার এখন মানে সমস্ত দায় দায়িত্ব আমার উপরই, সমস্ত সংসারের ভার আমার ঠাকুমা, আমার দাদু, এমনকি আমার মা আমার মানে সংসারেতে আছেন, তাদেরকে নিয়ে আমাকে চলতে হয়। কিন্তু আমার বাবা যেহেতু মারা গিয়েছেন, বাবা আমার হাতেই তো সমস্ত দায়িত্ব তাদের ভার তুলে দিয়েছেন। কিন্তু বাবা তখন পুরোহিত ছিলেন যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত একটু হলেও সংসারে কিছুটা হলেও একটু মানে আয়টা ওটা ছিল, কিন্তু তারপর থেকে বাবা মারা যাওয়ার পর থেকে সমস্ত রকমভাবে আয়ের উৎস বন্ধ হয়ে গিয়েছে। এখন যেটুকু আমি ওই টুকটাক রোজগার করি তার উপরই সংসার চলে, এছাড়া কোনো প্রকার কোনো দিক থেকে কোনো সহযোগিতা বা কোনো এক কাঠা জমি জায়গাও আমাদের বাড়ির বাইরে নেই।
আচ্ছা, এই তোমার যে পুরনো যে ক্লাবে শিক্ষা গ্রহণ করেছো, সে পুরনো ক্লাব 11 বুলেটস ক্লাব বা কোতুলপুর প্রশাসন কাউকে সাহায্যের জন্য মানে কাউকে আবেদন করেছিলে বা কেউ কি সাহায্য করেছে?
হ্যাঁ, হ্যাঁ, আবেদন বলতে আমি 2019 সালে সর্বপ্রথম 65 ন্যাশনাল স্কুল গেমসে আমি অংশগ্রহণ করেছিলাম। সেই 65 ন্যাশনাল স্কুল গেমসে আমি অংশগ্রহণ করি, তখন আমার বয়স ছিল আন্ডার 17 বছরের মধ্যে, আন্ডার 17 ইয়ার্স বয়সে তখন আমি গোল্ড মেডেল পাই 2019 সালে স্কুল ন্যাশনালে SGF এর তরফ থেকে যেটা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে স্বর্ণপদক পাওয়ার পর আমি যেটা রাষ্ট্রীয় যোগা অলিম্পিয়াড, যেটাতে পশ্চিমবঙ্গ সর্বপ্রথম অংশগ্রহণ করেছিল, মানে ভারতবর্ষের ইতিহাসে সর্বপ্রথম মানে ওয়েস্ট বেঙ্গল চান্স পেয়েছিল ওই অলিম্পিয়াডে, যাতে আমি একমাত্র পশ্চিমবঙ্গের হয়ে এই বাঁকুড়া জেলার হয়ে আমি অংশগ্রহণ করেছিলাম। এছাড়া আরও প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা ছিল, তার মধ্যে আমি একজন, যেটা অনুষ্ঠিত হয়েছিল দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল NCERT কমপ্লেক্সে। ওইখানেতে আমি সারা ভারতবর্ষের মধ্যে যে এখানে রাষ্ট্রীয় যোগা অলিম্পিয়াডে আমি সিলভার মেডেল, রৌপ্য পদক অর্জন করি। এমনকি তখন যিনি যে রাষ্ট্রপতি ছিলেন, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি তিনি যখন ছিলেন যে ডক্টর রামনাথ কোবিন্দ, তার হাত থেকে আমি তখন পুরস্কার অর্জন করেছিলাম 2019 সালে। তখন আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম। তারপর আমাকে সরকার তরফ থেকে একটি মডেলিং বাড়ি দেওয়া হয়েছিল, কিন্তু আমার যেটুকু এই বাড়িটার মধ্যে সমস্ত এই যেটুকু হচ্ছে আমাদের বাড়িটি, এর বাড়ির বাইরে আর কোনো আমাদের জমি বা এক কাঠা জমি জায়গা কিছু নেই। সেই কারণে একদম সমস্ত তখন বিডিও সাহেব বা ডিএম থেকে সমস্ত সরকারি কর্মচারীরা এসে আমাকে ইঞ্জিনিয়ার সহ মডেলিং বাড়ি করবার জন্য এখানে বাড়িতে এসেছিল। কিন্তু আমার যেহেতু বাড়ি করবার আর কোনো জায়গা নেই, যেটুকু বাড়ির বাইরে কোনো জায়গা নেই, সেহেতু বাড়িটা আমার হয়নি, বাড়ি ফিরে গিয়েছিল। তারপরে লকডাউন পড়ে গেলো করোনা চলাকালীন। আর এরপর তখন আমার বাবা বিডিও সাহেবের কাছে, ডিএম সাহেবের কাছে, তখন ডিএম ছিলেন উমাশঙ্কর SIS, ওনাদের কাছে একটা দরখাস্ত করেছিলেন যে যাতে টাকা মানে আর্থিক দিক থেকে সহযোগিতা করা যায়, যেহেতু বাড়িটা তো হলো না। আসলে তখন বাবা বা আমরা পরিবার থেকে খুবই দুঃখ পেয়েছিলাম যে দেখুন সবারই ভাগ্যে এই মডেলিং বাড়ি আসে না, কিন্তু একটা ভালো জায়গাতে পৌঁছানোর পর একটা যে বাড়ি পেয়েছি, তাও আমার বাড়িটা মানে হলো না, ঘুরে গেল, কিন্তু যেহেতু আমাদের জায়গা নেই সেহেতু। আর তারপর থেকে কিন্তু তারপর থেকেই কোনো রকম ওই যেটুকু বাড়িতে এসেছিল কিন্তু বাড়িটা পায়নি, কিন্তু তারপরে আর কোনো আর্থিক সহযোগিতা আমরা কিন্তু কোনো প্রকার পাইনি।
আচ্ছা, এবার যে যোগা ফেডারেশন অফ ইন্ডিয়াতে কেরালাতে গিয়েছিলে, তার একটা যাতায়াতের খরচ, খাওয়ার খরচ, সেই মানে একদমই আর্থিক পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ,
এই পরিস্থিতিতে কি মানে কোতুলপুর প্রশাসন, যেমন ধরুন বিডিও স্যার বা ওসি স্যার বা কোতুলপুর প্রশাসনের আরো উচ্চপদস্থ আধিকারিকরা কেউ কি আপনাকে সাহায্য করেছে?
খুবই খারাপ। হ্যাঁ, সাহায্য করেছে বলতে সত্যি কথা বলতে এখানে এই যে যোগা ফেডারেশন অফ ইন্ডিয়া আয়োজিত যে জাতীয় স্তরের পর্যায়ে আমি খেলতে গেছিলাম কেরলেতে, সেখানে একমাত্রভাবে সমস্ত প্রকার দিক থেকে যিনি আমাকে অনুপ্রেরণা, মন থেকে, মনসংযোগ দিক থেকে, মানসিক দিক থেকে হোক, আর্থিক দিক থেকে হোক, যিনি আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন তিনি হচ্ছেন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বিন্দেশ্বর গড়াই মহাশয়, ওসি সাহেব। তিনি আমাকে মানে একদম নিজের ছেলের মতো ভাবে সহযোগিতা করেছেন। এমনকি তিনি বলেছেন যে সমস্ত রকমভাবে তিনি আমাকে আগামী দিনেও সহযোগিতা করবেন। এখানে তিনি শুধুমাত্র আর্থিক দিক থেকে নয়, একদম সমস্তভাবে সমস্ত প্রকার দিক থেকে মেডিকেল সার্টিফিকেট থেকে আরম্ভ করে সেখানে যাওয়ার জন্য একটা ন্যাশনাল মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগে, সেই জন্য BMOH sir যিনি হসপিটালে কর্মরত, তাছাড়াও আমাদের যিনি বিডিও সাহেব, তারা সমস্ত রকমভাবে আমাকে সহযোগিতা করেছেন। বিশেষ করে সহযোগিতা করেছেন সমস্ত প্রকার দিক থেকে। মানে সত্যি কথা বলতে দেখুন যে আমার মানে একটা যে আমার বাবা চলে যাওয়ার পর ওনাকে যেন নিজের বাবার মতো করে পেয়েছি। যে ধরুন ভগবান তো নিজেই কাউকে দেখা দেন না, মানে তিনি কারোর মাধ্যমে কাউকে সহযোগিতা করার জন্য পাঠিয়ে দেন। হয়তো মানে তিনি হয়তো যার কেউ নয় তার হয়তো স্বয়ং ঈশ্বর আছে, এটা মানে আমার কথা হয়তো আছে। সেই কারণে হয়তো কোতুলপুর থানা যিনি এখন ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় মাননীয় বিন্দেশ্বর গড়াই মহাশয়, তিনি আমাকে সমস্ত রকম দিক থেকে সহযোগিতা করেছেন যে এখানে আমি যে খেলতে যাব, হয়তো আমি এই এখানেও প্রচুর টাকা আমার খরচা হতো, সেহেতু আমি ভেবেছিলাম হয়তো মানে সেখানে এই ন্যাশনাল আমি পৌঁছাতে পারবো না, কারণ হয়তো এত টাকা খরচা করে কি একটা বাইরে যাওয়া যায়। কিন্তু তিনি আমাকে মন থেকে অনুপ্রেরণা, সাহস জুগিয়েছেন যে না, তুমি যাও, আমি আছি তোমার পাশে। সমস্ত রকম দিক থেকে তিনি আমাকে সহযোগিতা করেছেন, আর্থিক দিক থেকে হোক, এমনি মানসিক দিক থেকে হোক, সমস্ত রকম ভাবে যা কিছু খরচাপাতি হবে সেখানে, যা কিছু খেলার জন্য হবে, যা কিছু প্রয়োজন, যেখানে যা কিছু লাগবে, তিনি বলেছেন সমস্ত রকম ভাবে তিনি আমাকে সাহায্য করবেন।
কোতুলপুর নিউজের তরফ থেকে মাননীয় কোতুলপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ মাননীয় বিন্দেশ্বর বাবুকে অসংখ্য ধন্যবাদ এরকম আর্থিকভাবে পিছিয়ে পড়া একটা ছেলেকে একদম সামনের সারিতে নিয়ে আসার জন্য প্রশাসন, কোতুলপুর প্রশাসনকে, বিডিও সাহেবকে এবং কোতুলপুর থানার ওসিকে কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে দেখছি তোমার বাড়িতে প্রচুর ট্রফি, মানে সাজানো প্রচুর ট্রফি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এর জন্য অবদান তুমি বলছো তোমার বাড়ির যে আছে তোমার মা, তোমার ঠাকুমা সব থেকে বেশি।
ঠাকুমা ঠাকুমা আছে এবং আমার বাবা ছিলেন তখন।
তো হ্যাঁ, তো তোমার ঠাকুমার সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব।
আচ্ছা।
আর আচ্ছা সাত্ত্বিক, সামনে এশিয়ান গেমস আছে, তারপরেই আছে অলিম্পিক্স গেম।
হুম হুম
তো আমি যতটুকু জানি অলিম্পিক গেমসে 2036 সালে এই যোগা অ্যাড হচ্ছে গেম হিসাবে, নতুন গেম হিসাবে অ্যাড হচ্ছে।
হুম।
তো দুটোতেই কি পার্টিসিপেট করার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আমার প্রবলভাবে আছে, কিন্তু এখন কতদূর পর্যন্ত পৌঁছাতে পারবো, অলিম্পিকের মতো একটা অত বড় সর্বস্তরের স্থানেতে আমি পৌঁছাতে পারবো কিনা এখন জানি না। কিন্তু এই 2024 সালেতেই 67 West Bengal State Council for School Games and স্পোর্টসের তরফ থেকে বাঁকুড়া জেলাতে বাঁকুড়া স্টেডিয়ামে রবীন্দ্র ভবনে আয়োজিত যে স্টেট স্কুল গেম অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমি দুটো ইভেন্টে স্বর্ণপদক অর্জন করেছি, যেখানে সর্বপ্রথম এই বাঁকুড়া জেলাতে স্কুল গেমসের যোগাসনে স্টেট কম্পিটিশন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমি দুটো ইভেন্টে স্বর্ণপদক অর্জন করায় আমি নিজে খুবই খুশি হয়েছি এবং সমস্ত সম্মানীয় স্যারেরা খুবই খুশি হয়েছে, আনন্দিত হয়েছেন। তারপরে আমি 67তম ন্যাশনাল স্কুল গেমসে অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছিলাম। সেখানে আমি তিনটে ইভেন্টে, যেটাতে খুবই মানে আমি খুশি নয়, সমস্ত আমি তো খুশি অবশ্যই, প্রত্যেকটা মানে বাড়িতে থেকে থেকে আরম্ভ করে সমস্ত সবাই খুব খুশি হয়েছেন যে এই প্রথম 67 ন্যাশনাল স্কুল গেমসে আমি তিনটে ইভেন্টে প্রতিযোগিতা করেছি এবং সেখানে আমি তিনটে ইভেন্টেই মানে মেডেল অর্জন করেছি। ট্র্যাডিশনাল ইভেন্টে আমি ছিলাম, যেখানে আমি ব্রোঞ্জ মেডেল অর্জন করেছি, এবং ইন্ডিভিজুয়াল ইভেন্টে আমি সিলভার মেডেল অর্জন করেছি, আর্টিস্টিক ইভেন্টে সিলভার মেডেল অর্জন করেছি। এরপর আমি সেখান থেকে তারপর হয়ে যাওয়ার পর এই প্রথম যে আমি কলেজে ভর্তি হয়েছি এবছর বর্ধমান ইউনিভার্সিটিতে, বেঙ্গাই কলেজে, যেটা অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে, সেখান থেকে আমি প্রথম অল ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে আমি এবছর খেলতে চান্স পেয়েছিলাম, খেলার সুযোগ পেয়েছিলাম, যেটা অনুষ্ঠিত হয়েছিল ভুবনেশ্বরের কিট ইউনিভার্সিটিতে গত ডিসেম্বর মাসে। সেই অল ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে আমি আর্টিস্টিক সিঙ্গেল ইভেন্টে আমি সিলভার মেডেল ওটা রৌপ্য পদক অর্জন করি। সেখান থেকেই এখন আপাততভাবে সেখানে যিনি যে প্রধান যিনি উপদেষ্টা ছিলেন, যার যিনি প্রেসিডেন্ট, তার আদেশেই আমি এখনো পর্যন্ত যে আমি খেলো ইন্ডিয়া, সামনে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস, যেটা এই মুহূর্তে ভারত সরকারের নরেন্দ্র মোদীজির আয়োজিত প্রধানমন্ত্রীর সর্বোচ্চ গেমস খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে আমি একটা সুযোগ পেয়েছি, চান্স আমি সেখানে যাওয়ার ছাড়পত্র পেয়েছি, যেটা সামনে এই বছর অনুষ্ঠিত হবে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস। তার সাথে সাথে আমি 2026 সালে এশিয়ান গেমস, অর্থাৎ যেখানে ভারতবর্ষের মধ্যে এই ভারতের ইতিহাসে এই সর্বপ্রথম নরেন্দ্র মোদী যেখানে এই যোগাটাকে এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত করেছেন, সেই এশিয়ান গেমসের মঞ্চে 2026 সালে যেটা আয়োজন করা হয়েছে জাপানের মঞ্চে, জাপানের টোকিও শহরে, সেই জাপানেতে আমি প্রতিনিধিত্ব করার জন্য সারা ভারতবর্ষের হয়ে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য আমি সেখানে ছাড়পত্র পেয়েছি। এরপর দেখুন পরবর্তীতে কি হবে বা কত আগে সেখানে সাফল্যমণ্ডিত হবে সেটা তো এখন বলতে পারছি না।
সাত্ত্বিক প্রথমেই বলছিল যে সাত্ত্বিকের এই যে স্বর্ণ পদক পাওয়া বা সব জায়গাতে গিয়ে ফার্স্ট হওয়া, সবকিছুর পেছনে ওনার ঠাকুমা। তো আপনি কতটা খুশি সাত্ত্বিকের, মানে সাত্ত্বিকের জীবনে আপনি যে এত বড় অবদান, আপনি কতটা খুশি?
এটা নাতিকে বড় করতে পেরেছি, সেটা তো আমার আনন্দ বটে, খুশি তো হতেই হবে।
আচ্ছা, আপনার সাথে সাথে আপনার পুরো পরিবারের, তোমার পুরো পরিবারের সাথে সাথে আমরা কোতুলপুর নিউজ অত্যন্ত খুশি। আমরা কোতুলপুর নিউজের পক্ষ থেকে চাই যে সাত্ত্বিক ভট্টাচার্য কোতুলপুর থেকে সামনে খেলো India university game, Asian games এবং অলিম্পিক গেমসে অংশগ্রহণ করুক এবং স্বর্ণপদক জয় করে আসুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাত্ত্বিক।